নমস্কার। 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূলকে অভাবনীয়ভাবে জিতিয়ে দেওয়ার পরে প্রশান্ত কিশোর মানে পিকে আইপ্যাকের দায়িত্ব ছেড়ে দিয়েছেন বলে জানতে পারা যায়। এখন বর্তমানে আইপ্যাকের দায়িত্বে আছেন প্রতীক জৈন। তো যাই হোক, এই সমস্ত বিষয়গুলি এতটা বোঝা যায় না যে পিকে দায়িত্বে আছেন কি নেই। ঘটনা হচ্ছে 2024-এর লোকসভা ভোটে আগামীকাল পঞ্চম দফাতে পশ্চিমবঙ্গে মোট 7টি লোকসভা আসনে ভোট হতে যাচ্ছে। আগামীকাল পঞ্চম দফা লোকসভা ভোটে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি এবং আরামবাগ এই মোট 7টি লোকসভা আসনে ভোট সম্পূর্ণ হবে। আর এবার এই পঞ্চম দফার লোকসভা ভোট হওয়ার আগে আইপ্যাক একটা সমীক্ষা সামনে আনলো। সেই সমীক্ষাটা প্রথম আপনাদেরকে আগে বলে নিই, তারপরে সেই বিষয়ে বিস্তারিত আলোচনাতে আসছি। আগামীকাল পশ্চিমবঙ্গে যে 7টি লোকসভা আসনে ভোট হবে, এই 7টি আসন সম্পর্কে আইপ্যাক যে সমীক্ষা সামনে এনেছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে আগামীকালের লোকসভা ভোটে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি এবং আরামবাগ এই 7টি আসনে তৃণমূলই জিতছে বলে আইপ্যাকের করা এই সমীক্ষাতে জানানো হচ্ছে। আর এখান থেকেই যে প্রশ্ন তৈরি হচ্ছে, আদেও এটা আইপ্যাকের তৈরি করা কোনো সমীক্ষা তো, নাকি আগামীকালের পঞ্চম দফার লোকসভা ভোট হওয়ার আগে সাধারণ জনগণের মধ্যে একটা কনফিউজড তৈরি করে দিতে চাইছে আইপ্যাক, যে দেখো তৃণমূলই জিতছে, অতএব তোমরা তৃণমূলকে ভোট দাও। যে কারণে এই রকম একটা সমীক্ষা আইপ্যাক সামনে এনেছে এবং যেখানে এই সমীক্ষার নামে বলা হচ্ছে যে সব আসনে তৃণমূলই জিতছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই আইপ্যাকের তৈরি করা সমীক্ষাটা কি বলুন বা সমীক্ষার নামে যে আইপ্যাক এই যে 7টি লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল সামনে এনেছে, এই বিষয়ে আপনারা কি বলতে চান সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।